দ্বীনি ও আধ্যাত্মিক কেন্দ্র ভাড়েরা পীরবাড়ি দরগাহ শরীফে পীরে কামিল হজরত সৈয়দ বসারত আলী রহমাতুল্লাহি আলাইহি স্মৃতিতে ছেচল্লিশতম বার্ষিক ইসালে সাওয়াব ও ওয়াজ মাহফিল সম্পন্ন হয়েছে। শনিবার বাদ জোহর হইতে পরদিন ফজর পর্যন্ত দরগাহ প্রাঙ্গণে অনুষ্ঠিত এ মাহফিলে দেশ বিদেশের হাজারো ধর্মপ্রাণ মুসল্লিদের উপস্থিতিতে সৃষ্টি হয় এক আধ্যাত্মিক পরিবেশ। দিন থেকে ফজর পর্যন্ত মিলাদ, কিয়াম, জিকির আজকার ও তাওয়াজ্জুতে দরগাহ শরীফ মুখরিত ছিল আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকিরে। মাহফিলে অংশগ্রহণ করেন দেশবরেণ্য উলামায়ে কেরাম, মাশায়েখ এবং বিভিন্ন স্থান থেকে আগত ধর্মপ্রাণ মুসল্লিরা। মাহফিলে সৈয়দ এনামুল হক পীর এনামুর সভাপতিত্বে নসিহত পেশ করেন বর্তমান সময়ের আলোচিত বক্তা হজরত মাওলানা আনিসুর রহমান আশরাফি, কুমিল্লা ও হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটা সহ দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ। ওয়াজ মাহফিলে বক্তারা বলেন, ইসলামী আদর্শ ও আধ্যাত্মিকতার আলোকচ্ছটায় পীরবাড়ি দরগাহ যুগ যুগ ধরে মানুষের আত্মিক কল্যাণে কাজ করে যাচ্ছে। তারা সবাইকে দ্বীনি শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে মানবতার কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানান। মাহফিল শেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
কোন আলেম দ্বীনের এই প্রথম কথা নিষেধটাই যদি তুমি না শোনো, তো এরপরে তুমি কি শুনবে, এটা তো বুঝাই যায়। বেহুদা আওয়াজও করো না, সব বিকট চিৎকারও দিও না। স্বাভাবিকভাবে প্রয়োজন হইলে হা না ঠিক ব্যতীত যাই লাগে অল্প অল্প আওয়াজে বললে ভালো। বিকট চিৎকার দেওয়ার মধ্যে কোনো কামিয়াবি নেই। আজকের সারাদিন নারী দেখলা, ছবি দেখলা, মোবাইলের অস্থির দৃশ্য দেখলা, পেশাব পায়খানা করে ঠিক মতো ঢিলা কোনো টয়লেট পেপার ব্যবহার করো নাই, শরীর নাপাক, নারী দেখলে, উলঙ্গ ছবি দেখলে, হারাম দৃশ্য দেখলে বীর্যপাত হয়, শরীরটাও নাপাক, পাক পবিত্রতার ধার ধারো নাই, একটা সেজদাও দেয় নাই। আরে নাফরমান, এই নাফরমান, তোর এই ঘুম যদি আর না ভাঙ্গে, অল্প অল্প আওয়াজে বললে ভালো, বিকট চিৎকার দেওয়ার মধ্যে কোনো কামিয়াবি নেই। আল্লাহ আমাদের সবার জীবন সুন্দর করে দেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করে, তালিব ইলমদেরকে কবুল করেন, উম্মতের ফিকির দেন, উম্মতের ফিকির দেন, দরদে নববী দান করেন। আমাদের দিলে উম্মতের ফিকির দেন, উম্মতের ফিকির দেন, দরদে নববী দান করেন।